এরকম তো রেগুলার হচ্ছে। আমার মডারেটররা, আমার তিনটা বিজনেস, তিনটা বিজনেস আমার কোনো এখন অর্ডার আসতেছে না। সবাই শুধুমাত্র আমার সাথে কথা বলতে চাই, সবাই শুধুমাত্র সিফাত আপুর নাম্বার দেন, সিফাত আপুর সাথে কথা বলতে চাই, ম্যামের সাথে কথা, ওরা আমাকে ম্যাম বলে সম্বোধন করছে, এটা আমার জন্য অনেক বড় একটা ব্যাপার। হ্যাঁ, ম্যাম স্যার এগুলো আমরা কিন্তু সম্বোধন করি একটা পর্যায়ে যেয়ে। সো আমি ওই পর্যায়ে এখন পর্যন্ত যেতেই পারি নাই। সো প্লিজ একটু দেখা করে দেন প্লিজ। আমি বলছি কি, আমি বলছি কি, আমি তো আমার ব্র্যান্ডের প্রমোশনের জন্য আমি কাজ করার জন্য আমার কোনো অর্ডার বা কোনো কিছুই আসতেছে না, আমাকে আমার রিকমেন্ড আসতেছে আর কি। তো লিখাটা আসতে হয়, হ্যাঁ। আবার আপনি এরকম হয় যে মাসের পর মাস কোনো কিছু লিখতে ভাল লাগতেছে না, আসতেছে না, তখন পারবেন না। যখন আবার আপনার আসবে লেখা, তখন আপনার লেখা আসতে হবে।
বা রূপচর্চাটা কিভাবে মেইনটেইন করেন একটু বলেন।
রূপচর্চাই তো রূপচর্চাই করি না, এটা তো মেকআপ একটু করছি, রূপচর্চা তো আলাদা জিনিস।
সব মিলিয়ে।
মেকআপ তো একটু করতে হয় ক্যামেরার সামনে, না হলে ওই যে একটা ভিডিও দেখছিলাম আমি মনে হয় অনেক সিনিয়র একজন আর্টিস্টের, আমি তারপর থেকে একটু মেকআপ করে ক্যামেরার সামনে আসি যে এখানে অনেক সাদা সাদা হয়ে গেছিলো। আচ্ছা, আপনারা কি চান না একজন ভালো লেখিকা, স্মার্ট, ওই সাদা শাড়ি লাল পাড় থেকে বের হয়ে এসে এরকম একটা স্মার্ট, এরকম একটা কি বলবো ডিভা, এরকম গর্জিয়াস একটা লেডি লেখিকা হিসেবে বাংলাদেশে আসুক? ভাল লাগতেছে না না দেখতে? আমার তো মাত্র ভাই দুইটা লেখি, আমার তো দু না আমার তো মাত্র দুটো বই বের হলো, এখন ওই পর্যায়ে যায়নি।
আপনাকে প্রেমে ফেলার জন্য অনেকগুলো বই কিনে ইমপ্রেস করেছে আপনাকে।
তাহলে সেই লেখিকা অনেক বড় কোনো সেলিব্রিটি লেখিকা বা আসলেই প্রপার ওয়েতে লেখিকা হয়ে উঠেছে দেখেই তাকে ইমপ্রেস করার জন্য করেছে। হ্যাঁ, তো আমি তো মাত্র দুটো বই বের করেছি, আমার তো এখনো পথ চলা মনে হয় বাকি, যদি মরে না যাই।